বিশ্বের প্রথম দেশ হিসেবে এবার তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। মস্কোর আফগান দূতাবাসে বদলালো পতাকার রং। বিশ্ব রাজনীতিতে নয়া সেখানে নয়া চালু হয়েছে পুতিনের। এই সমস্ত বিষয় নিয়ে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, যেটা বিষয় জানা যাচ্ছে যে বৃহস্পতিবার রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং যেটা বিবৃতি দিয়ে তারা এই প্রথম আফগানিস্তানের তালিবান শাসনের ক্ষমতাকে মেনে নিয়েছে এবং আফগানিস্তানকে সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। বিশ্বের প্রথম কোন দেশ হিসেবে এই প্রথম রাশিয়াই আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দিল এবং তারপরেই মস্কোর আফগান দূতাবাসে আফগানিস্তানের যে পতাকা বিভিন্ন টাঙানো থাকতো সেই পতাকা বদলে দেওয়া হয়েছে। সেখানে তালিবানদের যে সাদা পতাকা সেটা টাঙানো হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে এই ঘটনা ঘটিয়ে পুতিন একটা নতুন চাল দিল বিশ্ব রাজনীতিতে, কারণ আফগানিস্তানের মাটিকে এবার রাশিয়া ব্যবহার করতে পারবে। একসময় ঠান্ডা যুদ্ধের যখন চলছিল আমেরিকা এবং রাশিয়ার মধ্যে উনিশশো আশি এই সময় থেকে, সেই সময় আমেরিকা এবং রাশিয়ার মধ্যে আফগানিস্তানের দখল কার হাতে থাকবে সেটা নিয়ে একটা লড়াই চলতো। তারপরে দীর্ঘদিন পর্যন্ত আমেরিকাই তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিল আফগানিস্তান জুড়ে, রাশিয়া প্রভাব ছিল না। কিন্তু দু হাজার একুশে আমেরিকা এবং পশ্চিম দুনিয়ার সমর্থন পুষ্ট আফগান সরকার অপসারণের পর থেকেই এই বিষয়টা বদলাতে আরম্ভ করেছিল। সেই দু হাজার একুশে যখন আফগান সরকারকে সরিয়ে তালিবানরা ক্ষমতা দখল করেছিল, তখন থেকে বহু দেশই আফগান দূতাবাসের দরজা তাদের দেশের জন্য বন্ধ করে দিয়েছিল। কিন্তু রাশিয়া সে পথে হাঁটেনি। কিন্তু এতদিন পর্যন্ত রাশিয়ার মাটিতে যে মস্কোয় যে আফগানিস্তানের দূতাবাস ছিল সেখানে আফগানিস্তানের যে পুরনো তিরঙ্গা পতাকাই উঠত। কিন্তু বৃহস্পতিবার রুশ সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবি থেকে দেখা যাচ্ছে যে ওই দূতাবাসে তালিবানের পতাকা লাগানো হয়েছে এবং এটা যে হবে এটা বোঝা যাচ্ছিল, কারণ এই মাসের প্রথম দিকেই তালিবানদের প্রথমে সন্ত্রাসবাদী তকমা প্রত্যাহার করে নিয়েছিল পুতিন প্রশাসন। তারপর থেকেই একটা জল্পনা তৈরি হয়েছিল যে এইবার তালিবান সরকারকে আহ স্বীকৃতি দেবে মস্কো, আর সেটাই হলো। বৃহস্পতিবার প্রথম দেশ হিসেবে বিশ্বের তালিবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া এবং রাশিয়ায় তালিবান সরকারের যে নিযুক্ত আফগানিস্তানের রাষ্ট্রদূত রয়েছে গুল হাসান, তাকেও মস্কোর অতিথি হিসেবে মেনে নিয়েছে পুতিনের প্রশাসন। এবং এই পরিস্থিতিতে এটাকে ক্রেমলিনের একটা কৌশলী পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে, কারণ যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া ব্যস্ত রয়েছে তখন এই পদক্ষেপ পুতিনের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ হতে যাচ্ছে বলেই মনে করা হচ্ছে। এই বিষয়ে রাশিয়ার বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। তারা সেখানে উল্লেখ করেছে যে আফগানিস্তানের সরকারকে সরকারি স্বীকৃতি দেওয়া মধ্যে দিয়ে তারা দু দেশের মধ্যে পারস্পরিক সমঝোতা এবং উন্নয়নের গতি বৃদ্ধি করার চেষ্টাই করছে। আর রাশিয়ার এই যে সিদ্ধান্ত, এটাকে স্বাগত জানিয়েছে তালিবান সরকারও।
হুম
তাদের তরফ থেকে এটা একটা বড় মাইল ফলক হতে যাচ্ছে বলেই অভিহিত করা হয়। দেখো, উনিশশো উননব্বই সাল থেকেই একটা রাশিয়ার সাথে দূরত্ব তৈরি হয়েছিল কাবুলে, কিন্তু সেই দূরত্ব এবার মিটিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। এবং পুতিন যে ছাল দিয়েছে বিশ্ব রাজনীতিতে, সেটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই সামরিক বিশেষজ্ঞরা মনে করছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ বিশ্বের প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। আর এই স্বীকৃতির অংশ হিসেবে তালিবান নিযুক্ত নতুন আফগান রাষ্ট্রদূতের পরিচয় পত্র গ্রহণ করেছে মস্কো। অবশ্য বৃহস্পতিবার তেসরা জুলাই এই বিবৃতি জারি করে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই বিবৃতি জারি করে তা নিশ্চিত করা হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।